হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগতম নূপুর ক্রিয়েশন ব্লগ চ্যানেলের নতুন একটা রান্নার ভিডিওতে। তো আজকে দেখো আমার নানি রান্না করতেছে মুরগির মাংস। তো ভাবলাম তোমাদের সাথে আমার নানির রান্নার রেসিপিটা শেয়ার করি। তো সবাই দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ না করে আমার নানি মানে আগের মানুষ, তো সে রান্না করতেছে, তার রান্নার স্টাইলটা কেমন আর রান্না কেমন হয় সেটা দেখো, আর দেখে লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যদি ভালো লাগে। তো রান্নাটা দেখতে থাকো। হ্যাঁ, তো ফাইনালি রান্না কমপ্লিট, তোমাদের তো দেখালাম সম্পূর্ণটাই, তোমরা বুঝতে পারলে রান্নাটা কেমন হয়েছে। তো সবাই একটু কমেন্ট করবা। আর তরকারিটা একটু ঝোল ঝোল হয়েছে, কারণ আছে চিতই পিঠা দিয়ে খাওয়া হবে আর রুটি দিয়ে খাওয়া হবে, ঠিক আছে? এই জন্য ঝোল না হলে তো খাওয়া যাবে না। তো তরকারিটা কেমন লাগলো আমার নানির হাতের রান্না সবাই একটু কমেন্ট করে বলবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে? তো এইটুকুই ভিডিওটা আজকে রাখলাম, আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।